ভাই যে শীত পড়ছে এই নেন দশ হাজার টাকা একটা গিজার দেন,
ভাই দশ হাজার টাকা দিন শেষ, বাদ দেন না, দশ হাজার টাকায় গিজার লাগবে না, গিজার ফিটিং এর দামে আজকে গিজার দিব, তাও ইনস্ট্যান্ট গরম পানি।
টাকা লাগবে না ভাই, ফালাই দিলেন, মানে দশ হাজার টাকা লাগবে না ভাই, ধোয়া শুরু হয়ে গেছে একবারে,
কল ছাড়বেন সাথে সাথে গরম পানি পাবেন,
মানে সুইচ দিলেই গরম পানি।
সুইচ দিলেই গরম পানি,
ওরে বাপ রে বাপ, মানে এই দশ হাজার টাকার গিজার আর লাগবে না, তার মানে এক সেকেন্ডে গরম পানি।
লাগবে না, এক সেকেন্ডে গরম পানি। কল ছাড়বেন আর গরম পানি, কল ছাড়লেই গরম পানি।
আচ্ছা, কল ছাড়লেই গরম পানি। ভাই রে ভাই, মাথা তো পুরো নষ্ট হয়ে যাচ্ছে।
জি,
তার মানে গিজারের টাকা দিয়ে এখন গিজারের টাকা লাগবে না,
গিজারের ফিটিং এর টাকা দিয়ে কল কিনতে পারবেন।
মানে গিজারের ফিটিং এর টাকা দিয়ে এই কল কিনতে পারবো, এক সেকেন্ডেই গরম পানি।
জি জি জি, এক সেকেন্ডে গরম পানি, ছাড়লেই গরম পানি, কল ছাড়বেন আর গরম পানি।
ওরে বাপ রে বাপ।
আবার দেখেন ডিসপ্লে দেখাবে কতটুকু গরম দিচ্ছে, লাইটও জ্বলে।
আচ্ছা, আমার লাইট জ্বলে ভাই।
আবার কি জানেন, মিক্স করতে পারবেন, একদিকে ঠান্ডা একদিকে গরম,
আচ্ছা, মানে গরমের দিনে ঠান্ডা, ঠান্ডার দিনে গরম, মানে দুইভাবে ব্যবহার করা যাবে।
গরম দুইভাবে ইউজ করতে পারবেন। যদি পানি বেশি গরম মনে হয় তাহলে ঠান্ডা পানি মিক্স করে ইউজ করতে পারবেন।
আচ্ছা, মানে এটা বারো মাসি কল।
এটা বারো মাসে ইউজ করতে পারবেন। এমন একটা জিনিস, বিশেষ করে শীতকালে যারা বৃদ্ধ আছেন, শিশু বাচ্চা আছেন, যারা ঠান্ডা সহ্য করতে পারেন না, গোসল করতে হয় নিয়মিত, আপনি দেখা গেছেন ভোরবেলা উঠবেন, ফজরের সময় উজু করবেন, সেক্ষেত্রে এত ঠান্ডা পানিতে সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা, অসম্ভব ভাই।
আবার গিজার যে নিবেন, একটা গিজার পাঁচ সাত হাজার টাকা নিচ্ছেন, দুই তিন হাজার ফিটিং এর লাগে লাগে, আবার মিস্ত্রি চার্জ লাগে দশ বারো হাজার চলে যায়।
আচ্ছা, অনেক অনেক ঝামেলা।
আচ্ছা গেল, অনেকের বাসায় ফিটিং করতেই দেয় না, এখন সব বাদ।
আচ্ছা, করতেই দেয় না, রাইট। আচ্ছা,
এটার ভিতরে কল ছাড়লেই গরম পানি,
কল ছাড়লেই গরম পানি।
কল ছাড়লে গরম পানি, এবং খুবই সহজ।
আচ্ছা
এই দেখেন এই কলটা আছে না, নর্মাল কল, এটা এটা খুলবেন, এটা খুলে এটা লাগাই দিবেন, কারেন্টের সংযোগ দিবেন, কল ছাড়বেন গরম পানি।
আচ্ছা, এই কল, এই কল তো সবার বাসায় আছে। আচ্ছা আচ্ছা, ওরে চমৎকার, দেখেন এক সেকেন্ডে কিন্তু গরম পানি চলে আসছে।
জি, এক সেকেন্ডে গরম পানি চলে আসবে।
রাইট, খুবই চমৎকার তো ভাই। তাহলে তার মানে এই শীতে আর কষ্টের দিন শেষ।
কষ্টের দিন শেষ। আজকে দিব সব পাইকারি যাবে, এই যে এগুলো সব যাবে, এগুলো সব যাবে কুরিয়ারে, এগুলো সব কুরিয়ারে যাবে, সব অরিজিনাল লোটাস ব্র্যান্ডের ভাই, অরিজিনাল লোটাস ব্র্যান্ডের।
আচ্ছা, এগুলো সব, আয় হ্যাঁ হ্যাঁ ভাই, এটা অরিজিনাল লোটাস ব্র্যান্ডের।
এই যে লোটাস, এই যে পিছনে পিতল করা থাকবে, অরিজিনাল লোটাস ব্র্যান্ডের।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ভাই, তার আগে বলেন এই গিজার কল কি সবাই কিনতে পারবে তো?
ঠিক আছে, আজকে কলের ফিটিং এর চার্জে দিব, এটা কলের ফিটিং চার্জে, ফিটিং চার্জে কল দিব অবিশ্বাস্য দামে, ধামাকা অফার।
ফিটিং চার্জে এই কল দিয়ে দিবেন? আচ্ছা আচ্ছা, ওকে,
এবং আজকে যারা আজকে যারা সঠিক কমেন্ট করতে পারবে, এটার দাম কত হতে পারে, এটার দাম কত হতে পারে, এটা ফ্রি।
আচ্ছা আচ্ছা, এইটার দাম কত হতে পারে? মানে এই কলের দাম বলতে পারলে ভাই একেবারে ধোয়া শুরু হয়ে গেছে কিন্তু।
দাম বলতে পারলে কল ফ্রি, একেবারে ছাড়লেই ধোয়া,
আচ্ছা, তার মানে এই কলের যারা দাম বলতে পারবেন দর্শক, তাদেরকে ভাই কি দিবেন আপনি?
এই কল ফ্রি
এই কল দিবেন, কয়জনকে দিবেন?
একজনকে।
একজনকে দিবেন।
হ্যাঁ, আজকে ভাই আমি বলি, এই কল তিনের উপরে বিক্রি হয়েছে, তিনের কাছাকাছি বিক্রি হয়েছে।
আচ্ছা বল। আচ্ছা
আজকে যে রেট দিব, আটচল্লিশ ঘন্টা ধামাকা অফার থাকবে, আটচল্লিশ ঘন্টা অফার থাকবে।
আচ্ছা, আটচল্লিশ ঘন্টার একটা অফার থাকবে।
কত হতে পারে, সঠিক কমেন্টকারী এই কলটা ফ্রি পাবে, এবং সর্বোচ্চ শেয়ারকারী যিনি আছে উনি একটা ফ্রি পাবে।
আচ্ছা আচ্ছা, মানে সর্বোচ্চ শেয়ারকারী।
একশো শেয়ার করতে হবে মিনিমাম।
আচ্ছা, তো দর্শক আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন অবশ্যই। আর আজকে যারা এই যে গরম পানির কল যেটার দাম বলতে পারবেন, তাদের জন্য কিন্তু একেবারে কলই ফ্রি আছে।
জি,
তার মানে এক সেকেন্ডে কিন্তু গরম পানি একবারে ধোঁয়া শুরু হয়ে গেছে। দেখেন লাগে আগুন লেগে গেছে ভাই,
আগুন লাগে না,
মানে আগুনের মতো ধোঁয়া ভাই,
আগুনের মতো ধোয়া না, গরম পানি এটা।
গরম পানি
কিসের মিয়া আগুন পানি, গরম পানি এটা। শীতের দিনে কি দরকার?
ভাই, গরম পানি, রাইট ভাই।
গরম পানি। শীতের
অনেকে আছে বাচ্চারা কিন্তু ভাই গোসলই করতে চায় না।
এটা এটা যখন বাথরুমে থাকবে, খুশি খুশি কাস্টমার যারা নিবে তাদের বাচ্চারা খুশি খুশি গোসল করবে এটাতে।
আচ্ছা, মানে আনন্দে গোসল করবে।
আবার এটা ভিতরে ঝর্ণা সিস্টেম একটা দেওয়া আছে ভাই, দুই ধরনের আছে, এই যে একটা শাওয়ার সহ, একটা শাওয়ার ছাড়া।
মানে কল কয় ধরনের আছে তাহলে আপনার কাছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা শাওয়ার সহ একটা শাওয়ার ছাড়া।
শাওয়ার ছাড়া যাদের বিল্ডিং বড়, যেমন চার পাঁচ তলার উপরে, তারা শাওয়ার সহ নিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, যাদের একতলা বাড়ি তাদের শাওয়ার নিতে আমি নিষেধ করবো, এটা যে গরম আসবে শরীরে সরাসরি নিতে পারবেন না।
আচ্ছা আচ্ছা
কিন্তু যাদের বিল্ডিং বড়, চার পাঁচ তলা বাড়ি, তারা নিয়ে ইউজ করতে পারবে।
আচ্ছা, শুধু কল।
আর শুধু কলটা একতলা বাড়ি হোক, গাছের উপর টাঙ্কি হোক, পাঁচতলা বাড়ি হোক, দশতলা বাড়ি হোক, সব জায়গায় এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, খুবই চমৎকার। তার মানে দর্শক আপনারা একটু কমেন্ট করেন বেশি বেশি করে, রাইট।
জি, এটার দাম কত হতে পারে আজকে জিতে নিতে পারেন বিনা পয়সায়,
আচ্ছা, মানে জিতে নিতে পারবেন বিনা পয়সায়।
বিনা পয়সায়।
আপনারা কমেন্ট করেন এটার দাম কত হতে পারে। লাইভটা বেশি বেশি করে অবশ্যই শেয়ার করতে হবে।
জি,
কেউ যদি সরাসরি শোরুমে আসতে চান ভাই অ্যাড্রেসটা।
অ্যাড্রেসটা এই যে সাফিয়া এন্টারপ্রাইজ, দুইটা নাম্বার দেওয়া আছে, সতেরো নিউ মার্কেট, কাঁচা বাজার, দ্বিতীয় তলা।
আচ্ছা আচ্ছা, রাইট।
সরাসরি এসে নিতে পারবেন, আমাদের সরাসরি নিজস্ব শোরুম আছে।
আচ্ছা, আবার টিভি খাতে নিছেন কেন ভাই?
একটু চা খাই ভাই, গলা বসে গেছে ঠান্ডায়।
কি বলেন, চা হবে
অবশ্যই হবে, এই দেখেন ইনস্ট্যান্ট চা করব, দিলি গরম পানি, দিলি চা।
ভাই? গ্লাস তো ঘোলা হয়ে গেছে।
গ্লাস ঘোলা হয়ে গেছে, এই দেখেন পানিও এখন লাল হয়ে যাবে। এই যে দেখেন একটু লাল পানি হয়ে গেছে।
আচ্ছা, তার মানে এক সেকেন্ডে চাও করতে পারবে।
এটা এক সেকেন্ডে যে গরম আসে, দেখানোর কারণটা হলো কতটুকু গরম আসতে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি এটার মধ্যে চা করে খেতে পারবেন। সাধারণত বাথরুমের কলতে এটা লাগাবেন, কেউ চা করে খাবে না, দেখানোর জন্য।
রাইট। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা পানি আপনি মিক্স করে ইউজ করবেন। এই যে দেখেন একদিকে গরম পানি, একদিকে ঠান্ডা পানি,
আচ্ছা, গরম পানি ঠান্ডা পানি মিক্স করে আপনি নিতে পারবেন।
মিক্স করে ইউজ করবেন। এটা
আচ্ছা, তার মানে এই শীতে যারা প্রবাস থেকে লাইভটা দেখতেছেন, বিশেষ করে তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা প্রবাসে আছেন লাইভটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই শীতে আপনার মাকে, ওয়াইফকে এবং কি আপনার আত্মীয় স্বজনকে চাইলে কিন্তু এরকম একটা কল গিফট করতে পারেন।
আপনি যদি নাও কিনেন, আপনি আপনার প্রোফাইলে শেয়ার করে রাখলে কি হবে জানেন, যারা নিতে চায় তারা এটা কিনতে পারবে।
আচ্ছা আচ্ছা
অনেকের প্রয়োজন আছে, জানে না। যেমন অনেকে বলে ভাই এটা কি আপনি এই বছর নতুন আনছেন?
আচ্ছা,
আমরা বলি না ভাই, এটা নতুন আনি নাই, এটা অনেক বছর ধরে আমাদের এখানে আছে, কিন্তু আপনি হয়তোবা দেখেন নাই, এই জন্য নিতে পারেন নাই।
রাইট, আচ্ছা আচ্ছা, রাইট,
ঠিক আছে, তো এটা হলো আপনার প্রোফাইলে শেয়ার করে রাখবেন, বেশি বেশি শেয়ার করে রাখলে সবাই দেখার সুযোগ পাবে, একটা সোয়াব পাবেন।
আচ্ছা ভাই, এইটা ফিটিং করতে গিয়ে আবার কোনো ঝামেলা লাগে কিনা?
না না, কোনো ফিটিং এর ঝামেলা নাই।
মানে অনেক সময় দেখা যায় কি মিস্ত্রি ডাকা লাগে ভাই।
না না, আপনিই পারবেন, আমি দেখাই। এই যে ভাই, এই যে কলটা আছে না, এই কলটা খুলবেন, এই কলের জায়গায় এটা বসবে, কলের জায়গায় কল বসবে।
আচ্ছা, আমরা দেখাই দিব এই কল। আচ্ছা, মানে কলের জায়গায় শুধু কল।
দেখেন এই যে এই যে এই যে কলের থ্রেড, এটা থ্রি ফোর, এই থ্রি ফোরে আপনার ফিটিংস এগুলো দিয়ে দিবে, এটা লাগবে, এইটা এটার সাথে লাগাই দিবেন।
আচ্ছা আচ্ছা, থ্রি ফোর। আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ এটা পিছনে লাগাই দিবেন, বাস কল ফিটিং হয়ে গেল।
মানে এটা পেছনে লাগাই দিবে। আচ্ছা
আর কারেন্টের লাইন দিবেন।
ভাই, আরেকটা কথা আছে, এই কল কেনার পরে কিনা আবার আলাদা করে পার্টস কিনতে হবে কিনা?
বলেন, আর কিছুই কিনতে হবে না, শুধু একটা থ্রেড টেপ কিনবেন কলা লাগানোর জন্য।
মানে কল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আরেকটা জিনিস বলে দেই, এটা যেহেতু একটা গিজার, যাদের বাড়িতে লাইন করা নাই, লাইন করে নিতে হবে বাথরুমে।
রাইট। আচ্ছা
কিরকম লাইন করবেন একটু সামনের দিকে আসেন।
আচ্ছা, এই দেখেন।
এই যে এরকম বোর্ড কিনবেন, তিন বাইশ তার নিবেন, তিন বাইশ তার মিনিমাম এরকম ভালো মানের বোর্ডের ভিতর সুইচ সিস্টেম করে রাখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
যখন চালাবেন সুইচ দেওয়া থাকবে, নর্মাল সময় অফ রেখে দিবেন, এটা নর্মাল কল হিসেবে ইউজ করবেন।
আচ্ছা। নর্মাল কল যখন আপনি ইউজ করবেন, এটা কিন্তু মানে ফিটিং করা একেবারে ইজি, রাইট।
জি জি, একদম ইজি, কল খুলে কল লাগাবেন, সহজ।
শুধু কলের এই যে নর্মাল যে কলটা আছে, এই কলের জায়গায় কিন্তু এই কল বসবে। দেখেন এটা কিন্তু গরম পানি অলরেডি শুরু হয়ে গেছে, ধোঁয়াটা জাস্ট দেখেন ভাই, একটু দেখাই দিতে যদি,
জি, শুরু হয়ে গেছে। এই যে দেখেন ইনস্ট্যান্ট গরম পানি, ছাড়লেই ধোয়া,
এই দেখেন ছাড়লে কিন্তু ধোঁয়া চলে আসছে।
ছাড়লেই ধোয়া চলে আসছে।
রাইট রাইট, খুবই চমৎকার। মানে এই শীতে গোসল হবে আনন্দের একেবারে।
হ্যাঁ, এই শীতে গোসল হবে আনন্দের, এই শীতে গোসল হবে ফ্রি, যদি সঠিক দাম বলতে পারেন।
আচ্ছা, ফ্রি। আচ্ছা, মানে এই কলের যারা দাম বলতে পারবেন দর্শক, আমরা বারবার বলতেছি, এই কলের যারা আজকে দাম বলতে পারবেন তাদের জন্য কিন্তু কল একেবারে ফ্রি আছে।
জি, ফ্রি পাবেন। আরেকবার দেখা যায় অরিজিনাল লোটাস, যারা নিবেন দেখে নিবেন, অরিজিনাল লোটাস, পিছনে পিতল করা থাকবে ভাই।
আচ্ছা রাইট, এটা কিন্তু আমরা আরেকবার দেখাই দিই, এটা কিন্তু অরিজিনাল লোটাস, একেবারে লেজার কাট করে লেখা আছে।
জি, অরিজিনাল লোটাস, লেজার কাট করে লেখা আছে এবং পিছনে পিতল, পিতল হ্যাঁ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, অনেক সময় দেখা পিছনে সব পিতলে কিন্তু আছে, এটা কিন্তু অরিজিনাল।
এবং এটার কারেন্টের লাইন একদিকে দেখেন, এই যে কারেন্টের লাইন একদিকে, আবার কয়েলের যে হিটিং কয়েলটা এটা আরেকদিকে।
আচ্ছা দেখাই দিই। আচ্ছা আচ্ছা, ওকে,
তার মানে কি কারেন্ট আসার সম্ভাবনা নেই পানিতে কখনো।
আচ্ছা, খুবই চমৎকার। মানে এটা কিন্তু
এবং ভাঙা ফাটা ব্যতীত এক বছরের ওয়ারেন্টি থাকবে এটা আমাদের।
আচ্ছা এক বছরের ওয়ারেন্টি থাকবে
ভাঙা ফাটা ব্যতীত যে কোনো প্রবলেম হলে এক বছর ফ্রি সার্ভিস পাবেন।
ভাই। যেহেতু এটা কারেন্টে চলে, ঠিক আছে, এটা মানে মাসে বিদ্যুৎ বিল কত আসতে পারে?
জি ভাই, এটা আপনার মনে করেন আপনি যদি পাঁচ মিনিট চালান, পাঁচ মিনিট আপনার এক বালতি পানির কাজ হয়ে যাবে।
আচ্ছা রাইট,
তো এখানে বিদ্যুৎ বিল হিসাব করে কিছু নাই, হয়তো বা দেখা গেছে চার পাঁচ জনের ফ্যামিলি হলে মাসে পাঁচ ছয়শো টাকা আসতে পারে সর্বোচ্চ হইলে, সর্বোচ্চ হইলে।
আচ্ছা, বেশি থেকে বেশি হলে, সর্বোচ্চ হলে, রাইট।
আর নর্মালি দুই তিনশো টাকা আসে আমরা যতটুকু দেখছি আর কি।
আচ্ছা, আরেকটা যেহেতু এটা কারেন্টের একটা কল, এটা আবার ধরলে কোনো রিস্ক আছে কিনা ভাই? পানি পড়লে কল আছে, রাইট, স্টিলের।
ভাই যে কল ছাড়ছি, এই যে ধরছি, এটা কিন্তু স্টিলের, এটা ধরছি, কারেন্ট আসছে, এই যে পানি ধরছি, পানি কিন্তু গরমের জন্য ধরা যায় না, ঠিক আছে, পানি ধরছি, গরম কারেন্ট হয়েছে, কোনো কারেন্ট হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, কারেন্ট মানে এটা কোনো রিস্ক মুক্ত কিন্তু।
এটা সম্পূর্ণ রিস্ক, এটা সিরামিক লেয়ার কয়েল করা।
আচ্ছা, রিয়াল ওকে।
সিরামিক লেয়ার কয়েলের করার কারণে এটা কখনোই আর্থিং আসবে না।
আচ্ছা, খুবই চমৎকার। দর্শক যারা পরবর্তী লাইভে যুক্ত হয়েছেন, আমরা একটু চা করে দেখাবো ভাই।
আবারও দূর ভাই, এত চা করলে তো কাস্টমার দোকানে চলে আসবে যে ভাই আমার একটু খাওয়ান।
আচ্ছা আচ্ছা, আসুক।
এই যে দেখেন, এই যে ইনস্ট্যান্ট গরম পানি নিলাম, চা হয়ে যাবে এখনই, ধোয়া উঠতেছে।
আচ্ছা রাইট,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে গরম পানি দিলাম, এই যে চা।
গ্লাস ঘোলা হয়ে গেছে ভাই। আচ্ছা, খুবই চমৎকার।
জি, আমরা কিন্তু কমেন্ট বিজয়ী যে আছে তাকে দেখতে চাই, সঠিক দাম যিনি বলতে পারবে আজকে একটা কল ফ্রি পাবে, এবং সর্বোচ্চ শেয়ারকারী একটা কল ফ্রি পাবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, কমেন্ট আমরা আচ্ছা আচ্ছা, তারপরে দর্শক একটু কমেন্ট করেন আর আমার দামটা বলে দুই মিনিট সময় দিবেন।
দুই মিনিট সময় দিব, আর দুই মিনিট, আর দুই মিনিট সময় দিব।
ওকে ঠিক আছে, আমরা দুই মিনিট সময় দিব, আপনারা শুধু কমেন্ট করবেন যে এই এই যে কল যেটার, এটার দাম কত হতে পারে।
জি, দাম কত হতে পারে? জি,
ওকে ঠিক আছে ভাই, যেহেতু এটা কারেন্টের একটা কল, এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন আপনারা?
বললাম তো এক বছরের ভিতরে ভাঙা ফাটা ব্যতীত যে কোনো সমস্যা হলে ঠিক করে দিব আমরা।
মানে ভাঙা ফাটা ব্যতীত যে কোনো সমস্যা সার্ভিস পাবেন একেবারে ফ্রিতে।
যে কোনো সমস্যা হলে সার্ভিস পাবেন ফ্রিতে, ফ্রিতে।
রাইট।
এটা বাংলাদেশে কেউ আপনাকে ওয়ারেন্টি গ্যারান্টি দিবে না।
আচ্ছা
আর মেন কথা হলো আমাদের এগুলো দোকান আসলে সরাসরি আমরা চেক করে দিতে পারি, এটাও কেউ দিতে পারবে না।
আচ্ছা,
আমাদের এটা বিষয়ে আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি আছে, যেটা আপনি যেখানে লাগাবেন ওখানেই হবে।
জারিফ আপু কমেন্ট করেছে বাইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ, বাইশশো দশ, বাইশশো বিশ, অনেক কমেন্ট করছে। মোহাম্মদ ইসলামউদ্দিন ভাই কমেন্ট করেছে ভাইয়া এটা পঁচিশশো পঞ্চাশ টাকা হতে পারে। আচ্ছা, আরেকটা কমেন্ট করেছে নুসরাত জাহান অমি আপু কমেন্ট করেছে ভাইয়া এটা তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা হতে পারে। আচ্ছা রাইট, অনেক অনেক কমেন্ট করছে, তিন হাজারের নিচে থাকবে আজকে।
ওইটা নিচে ওই দামে, এই জন্য বলতেছে, কিন্তু তিন হাজারের নিচে থাকবে আজকে। হ্যাঁ, আর তিরিশ সেকেন্ড সময় বাকি আছে, আমরা দাম বলে দিব।
আচ্ছা, মোহাম্মদ মোহাম্মদ ওয়ালিদ ইসলাম কাজল ভাই কমেন্ট করেছে ভাই এটা উনিশশো পঞ্চাশ টাকা হতে পারে। আচ্ছা, এই দেখেন এক সেকেন্ডে কিন্তু গরম পানি ধোয়া শুরু হয়ে গেছে একবারে।
কল ছাড়লেই গরম পানি, কল ছাড়বেন গরম পানি, অফ অফ।
আচ্ছা রাইট, আপনার কমেন্টটা ভাই অফ লিখে দিই। আচ্ছা, এখন আমরা দামটা বলে দিই তাহলে,
আচ্ছা, শুধু কল যারা নেবেন, এই যে এটা দেখতেছেন, শুধু কলটা মাত্র পঁচিশশো আশি টাকা, পঁচিশশো আশি টাকা, আটচল্লিশ ঘন্টা ধামাকা প্রাইস থাকবে।
যে একটা কল দেখতেছি আমরা, ওকে পঁচিশশো আশি টাকা। আচ্ছা ভাই, অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে?
এর মধ্যে নিতে হবে এই রেটে নিতে চাইলে, কোনো অ্যাডভান্স লাগবে না, এক পয়সা অ্যাডভান্স লাগবে না, ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
ডেলিভারি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
আমাদের এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন শুধু।
আচ্ছা আচ্ছা
এই যে দুটো নাম্বার দেওয়া আছে, সেম নাম্বার এখানে দেওয়া আছে, ঠিক আছে, এই নাম্বার স্ক্রিনেও দেওয়া আছে।
আচ্ছা
এই দুটো নাম্বার ছাড়া অন্য কোথাও যোগাযোগ করবেন না। ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ঠিকানা দিবেন, পাঠিয়ে দিব।
আচ্ছা, তার
সারা বাংলাদেশে delivery charge free, cash on delivery.
okay, দাম মাত্র পঁচিশশো আশি টাকা।
জি, আর যদি শাওয়ার সহ নিতে চান, এটা পড়বে উনত্রিশশো আশি টাকা, উনত্রিশশো আশি টাকা,
আচ্ছা, শাওয়ার সহ যারা নেবেন উনত্রিশশো আশি টাকা। ওকে দর্শক, কল কিন্তু মানে এক সেকেন্ডে গরম পানি করার কল, যেটা গিজার আর কি, এটা কিন্তু দাম মাত্র আপনার পঁচিশশো আশি টাকা। যারা শাওয়ার সহ কল নিবেন দাম মাত্র উনত্রিশশো আশি টাকা, আটচল্লিশ ঘন্টার অফার প্রাইস।
উনত্রিশশো আশি টাকা, আটচল্লিশ ঘন্টার অফার প্রাইস এটা। আটচল্লিশ ঘন্টার মধ্যে নিতে হবে, শীত আসার আগে। দাম বেড়ে গেলে কিন্তু আমরা দিতে পারবো না ভাই, ঠিক আছে।
রাইট, খুবই চমৎকার।
এই যে
ওকে, লাইভটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে রাখবেন যেন পরবর্তীতে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারেন।
শেয়ারকারী যিনি আছেন ওনার কিন্তু টাইম আছে আটচল্লিশ ঘন্টার।
আচ্ছা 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 রাইট, আচ্ছা
কমেন্টকারী তো হয়ে গেলে তো পাবে, আর নাহলে বাদ। আর যিনি শেয়ারকারী উনি কিন্তু আটচল্লিশ ঘন্টা তো শেয়ার করতেই পারবে।
ওকে, তার মানে বেশি বেশি করে শেয়ার করতে হবে অবশ্যই।
জি।
লাইভটা বেশি বেশি করে শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন।